ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক কাবাডিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা বিশেষ অতিথি হয়ে এসেছিলেন। গতকাল আন্তর্জাতিক কাবাডিকে আরও রাঙিয়ে তুলতে সেখানে আগমন ঘটেছিল মাশরাফি বিন মুর্তজার। টি-20 ওয়ার্ল্ড কাপ দরজায় কড়া নাড়ছে। মাশরাফির মতো ক্রিকেট ব্যক্তিত্ব মিডিয়ার সামনে, তাই খেলার আয়োজন কাবাডি হলেও ক্রিকেট নিয়ে কথা হবে না তা কি হয়? মাশরাফিকে পেয়ে সাংবাদিকরা বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করতে থাকেন, বাংলাদেশ কতদূর যেতে পারে, আপনি কি ভাবছেন, দলের কাছে আপনার প্রত্যাশাই বা কি? এমন সবকিছু প্রশ্ন ছুটে গেল সাবেক অধিনায়কের দিকে। মাশরাফি নিজের প্রত্যাশা ব্যক্ত করতে গিয়ে বলেন, কতদূর যেতে পারবে বলতে পারবো না, তবে ভালো কিছু করুক এটাই আশা করছি। আমি নিশ্চিত আপনারাও সেটাই আশা করেন। প্রিয় জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে মাশরাফির প্রত্যাশা আকাশ ছোঁয়া না হলেও আর সবার মতো জাতীয় দলের এ সাবেক অধিনায়কও চান টিম বাংলাদেশের সাফল্য। তাই তো মুখে এমন কথা, আমি অবশ্যই চাইব বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসুক, তবে তার আগে বাস্তব অবস্থাটাও খুঁটিয়ে দেখার জোর তাগিদ তার কণ্ঠে। টিম বাংলাদেশের ক্রিকেটারদের ফর্ম, ছন্দ, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের যেসব মাঠে খেলা হবে সেই সব মাঠের পরিবেশ সবকিছু বিচার বিশ্লেষণ করে তারপর প্রত্যাশা করা উচিত বলে মনে করেন মাশরাফি বিন মুর্তজা। মাশরাফির কথা, প্রত্যাশাটা হতে হবে বাস্তব ভিত্তিক, ভাবতে হবে দল কেমন খেলছে ওখানে, উইকেট কেমন, কন্ডিশন কেমন, দল কেমন ছন্দে আছে, খেলোয়াড়েরা কেমন ফর্মে আছে। প্রথম রাউন্ড পার করতে পারলে চূড়ান্ত গন্তব্য সম্পর্কে একটা ধারণা হবে। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকা আর শ্রীলঙ্কার মাঝে অন্তত এক দলের বিপক্ষে জয়ের আশায় মাশরাফি বিন মুর্তজা। প্রথমে বলেছেন, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার সঙ্গে তো জেতা উচিত। তার পক্ষে যুক্তি হলো, যদিও সেটা ওয়ানডে ছিল, তারপরও দক্ষিণ আফ্রিকায় গিয়ে একবার সিরিজ জিতে এসেছে আমাদের জাতীয় দল। দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার মাঝে যে কোনো একটা ম্যাচ জিততে হবে মনে হয়। আশা করি ইনশাল্লাহ ভালো করবে। সব মিলিয়ে সাধারণ সব ক্রিকেট ভক্তদের মতো মাশরাফি বিন মুর্তজাও চাই বাংলাদেশের এবার বিশ্বকাপ থেকে সাফল্য নিয়েই ঘরে ফিরুক। তবে এবার পালা অপেক্ষার, সময়ই বলে দেবে বিশ্বকাপ থেকে কি নিয়ে দেশে আসবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।